আমাদেরকে ভুল বুঝিয়ে জুলাই সনদে স্বাক্ষর করে নেওয়া হয়েছে। অর্থাৎ রাজনীতিবিদদের ভুলভাল বোঝানো যায়। প্রফেসর ইউনূসের সরকার বর্তমান রাজনীতিবিদদের ভুলভাল বুঝিয়ে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় নিয়ে গিয়ে ভুল জায়গায় ভুলভাবে এক ধরনের মূলা ঝুলিয়ে তাদেরকে দিয়ে স্বাক্ষর করে নিয়েছেন এবং রাজনীতিবিদরা শিশুর মতো সেখানে স্বাক্ষর করে এসেছেন। এখন যেটা রাজনীতিবিদরা বলছেন ব্যাপারগুলো সেই দিকেই বোধহয় যায়। অর্থাৎ রাজনীতিবিদদের শিক্ষা দীক্ষা অবস্থান এগুলো নেই, রাজনীতিবিদরা অশিক্ষিত মূর্খ, তাদেরকে ভুলভাল বুঝিয়ে মানে ছেলে ভুলানো একটা ব্যাপার, মূলা ঝুলিয়ে তাদেরকে দিয়ে জুলাই সনদে স্বাক্ষর করিয়ে নিয়েছেন প্রফেসর ইউনূস সরকার এবং স্বাক্ষর করিয়ে নিয়ে এখন নাটক করছেন। পরে পরবর্তীতে একেবারে সব কিছু পাল্টে দিয়ে, উল্টে পাল্টে দিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বিভিন্ন ধরনের নাটক করছেন প্রফেসর ইউনূস। এরকম একটা অভিযোগ আমরা দেখলাম এনডিএম এর সভাপতি ববি হাজ্জাজের কাছ থেকে। সম্প্রতি তিনি একটি টেলিভিশন চ্যানেলের টক শোতে এই ধরনের মন্তব্য করেছেন এবং এই মন্তব্যের প্রেক্ষাপটে তিনি একটি গল্পও বলেছেন। সেই গল্পটা আপনাদেরকে বলবো, কিন্তু আলোচনাটা যেটা করব সেটা হচ্ছে রাজনীতিবিদদের ভুলভাল বুঝিয়ে প্রফেসর ইউনূস সরকার জুলাই সনদে স্বাক্ষর করিয়ে নিতে পারল কিভাবে? তাহলে এই রাজনীতিবিদদের দিয়ে আমাদের দেশ উদ্ধারের কার্যক্রম আগামীতে দেশের জনগণের জন্য নিরাপদ কিনা সেটাও একটা বড় প্রশ্ন হয়ে উঠবে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম রাজনীতিবিদদের ভুলভাল বোঝানো যায় ইদানিং, তাও আবার একটা অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকারের কেউই রাজনীতিবিদ না, সেই সরকারে দুই তিনজন ছাত্র আছেন, সেই সরকারে অধিকাংশই বিদেশি নাগরিক, দ্বৈত নাগরিক রয়েছেন, অধিকাংশই এনজিও কর্মী রয়েছেন। এই সরকারের মানে মধ্যে রাজনীতির সঙ্গে জড়িত একটি পার্সনও যেখানে নেই, সাবেক সামরিক কর্মকর্তা রয়েছেন। এইরকম একটা সরকার রাজনীতিবিদদের, যে রাজনীতিবিদরা বহু বছর ধরে রাজনীতি করছেন, সেই রাজনীতিবিদদের ভুলভাল বুঝিয়ে ভুল কিছুতে স্বাক্ষর করিয়ে নিয়েছে সরকার। এরকম কথা যদি রাজনীতিবিদদের মুখ থেকে বের হয়ে আসে তাহলে সেটা মানে প্রফেসর ইউনূস সরকারের সমালোচনা করার আগে আমার মনে হয় যে রাজনীতিবিদদের কোয়ালিটি নিয়ে প্রশ্ন তোলাটা আগে উচিত, যে এই কোয়ালিটির রাজনীতিবিদ যদি আপনারা হয়ে থাকেন তাহলে আপনাদের হাতে দেশের বোঝা ছেড়ে দিলে কতটা নিরাপদে থাকবে আমার দেশ।
কি বললেন ববি হাজ্জাজ, এই শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। ফটোকার্ডটা সেখানে সুন্দর করে ফটোকার্ডটা তৈরি করা হয়েছে, যদিও এটা ফটোকার্ড, এটাকে মিথ্যা ভাবার কিছু নেই। তিনি গ্লোবাল টিভির এক সাক্ষাৎকারে, মানে গ্লোবাল টিভির একটা টক শোতে এই মন্তব্যটা করেছেন, যেটা আমি নিজে মানে খুবই মনোযোগ দিয়ে শুনেছি। তিনি বলছেন, আমাদেরকে ভুল বুঝিয়ে জুলাই সনদ স্বাক্ষর করানো হয়েছে। ববি হাজ্জাজ, এনডিএম সভাপতি, তার বাবা মুসা বিন শমশের জগৎ বিখ্যাত অস্ত্র ব্যবসায়ী এবং বাংলাদেশে একটা সময় শেখ হাসিনার একটা সময় তাকে নিয়ে বেশ আলোচনা ছিল। তার সুইস ব্যাংকে মিলিয়ন মিলিয়ন ডলার আটকে আছে, এরকম ব্যাপারও আমরা শুনেছি, আমরা দেখেছি। এবং তাকে নিয়ে আবার নেগেটিভ আলোচনাও ছিল। তার বাড়ি যে জায়গায় সেই এলাকায় তার মহান মুক্তিযুদ্ধের মানে সময়কার কর্মকাণ্ড নিয়ে নানা রকমের নেগেটিভ প্রচারও ছিল। যাই হোক, সেই আলোচনায় যাচ্ছি না। ববি হাজ্জাজ খুবই শিক্ষিত এবং যোগ্য, খুবই স্মার্ট একজন উচ্চ বংশীয় পরিবারের সন্তান এবং ব্যক্তিগতভাবে খুবই উচ্চশিক্ষিত একজন মানুষ। তার মতো উচ্চশিক্ষিত একজন মানুষ যখন বলছেন আমাদেরকে ভুল বুঝিয়ে জুলাই সনদে স্বাক্ষর করানো হয়েছে, এটার চাইতে দুঃখজনক ব্যাপার আর হতে পারে না। এবং বিএনপি মহাসচিবও কিন্তু একই কথা বলেছেন যে আমাদেরকে মানে আমাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। তার মানে ওই ব্যাপারটা একই। রুহুল কবির রিজভী বলেছেন আমাদের স্বাক্ষর করা পাতা চেঞ্জ করে ফেলা হয়েছে জুলাই সনদের মধ্য থেকে। তার মানে হচ্ছে যে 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 কাগজে আপনি সই করলেন, যেটা নিয়ে অনেকবার বলেছি, বারবার বলতে ভাল লাগে না, একটা কাগজে সই করেছেন যে যে কাগজে শুধুমাত্র অঙ্গীকারনামা সাতটা লেখা ছিল, জুলাই সনদ পুরোটাতে আপনি সই করেননি। তাহলে জুলাই সনদ পুরোটা চেঞ্জ করে ফেলা তো এটা সহজ। যেটা আমরা যেদিন সই করেছেন সেদিনই আলোচনা করেছিলাম যে এটা চেঞ্জ করে ফেললে আপনি এটা ঠেকাবেন কি করে। পরবর্তীতে দেখা গেল যে সেটাই হলো এবং তারপরে হাই হাই হুতাশ আমরা রাজনীতিবিদদের দেখছি যে তাদেরকে ভুল বুঝিয়ে স্বাক্ষর করানো হলো। এখন ব্যাপার হচ্ছে যে তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনারা কি না দেখেই স্বাক্ষর করেছেন, মানে জুলাই সনদ আপনি ফাইনাল না দেখেই স্বাক্ষর করেছেন? তিনি প্রতি উত্তরে বলছেন যে আমরা সরল বিশ্বাসে স্বাক্ষর করেছি। মানে একটা পাতায় স্বাক্ষর করানো করানো হয়েছে, শুধুমাত্র যেটা বলছে যে অঙ্গীকারনামা লেখা আছে যে সাতটি অঙ্গীকারনামা, যে এই এই অঙ্গীকার আমি করছি, সেই পাতায় স্বাক্ষর করানো হয়েছে। জুলাই সনদের যে পুরো ফিরিস্তি, সেই ফিরিস্তি তাদের সামনে দেয়াই হয়নি, অর্থাৎ ফাইনাল যেটা করা হয়েছে সেটা দেয়া হয়নি। পরবর্তীতে ফাইনাল হিসেবে যেটা সাবমিট করা হয়েছে সেখানে দেখা গেল যে রাজনীতিবিদরা যেগুলো আলোচনাও করেননি সেগুলোও সেখানে ঢোকানো হয়েছে। তো ববি হাজ্জাজ বলছেন যে আমরা সরল বিশ্বাসে স্বাক্ষর করেছি। সরল বিশ্বাসটা কেমন?
তিনি বলছেন যে আমি ধরেন একটা মানে দোকানে গেলাম, দোকানে গিয়ে একটা মানে স্যুট কিনলাম, একটা স্যুট কিনে পছন্দ করে খুবই পছন্দ হলো, এই পছন্দ করে টোরে আমি বললাম দাম কত? দাম এত, পাঁচ হাজার টাকা দাম। তো আমি পাঁচ হাজার টাকা দিলাম। এবার মানে সে বলল যে ঠিক আছে স্যার আপনি যান, এটা প্যাকেট করে আমি আপনার বাসায় পাঠিয়ে দিচ্ছি। তা আমি সরল বিশ্বাসে চলে আসলাম, টাকা পেড করে আমি চলে আসলাম। বাসায় যে প্যাকেটটা পৌঁছে দিয়েছে সেই প্যাকেট খুলে দেখি যে আমার স্যুট দেয়নি, সে একটা লুঙ্গি দিয়েছে। তো ববি হাজ্জাজের মতো লোক যখন এই গল্প করেন যে তিনি কিনে নিয়ে এসেছে, কিনেছেন স্যুট, পেয়েছেন লুঙ্গি, মানে সেই লুঙ্গিটাও শেষ পর্যন্ত থাকবে কিনা পরনে সেটাও একটা শঙ্কার ব্যাপার বোধ হয় এখন। কারণ লজ্জা নিবারণের জন্য আপনার অন্তত তো একটা লুঙ্গি দরকার, সেই লজ্জা নিবারণের শেষ আশ্রয়স্থল লুঙ্গিটাও শেষ পর্যন্ত থাকবে কিনা সেরকম অবস্থা তৈরি হয়েছে। এই ক্ষেত্রে কি প্রফেসর ইউনূস সরকারকে সত্যি এককভাবে দায়ী করার কোনো স্কোপ রয়েছে? আপনি বলেন যে সেই স্কোপ রয়েছে। হ্যাঁ, আপনি প্রফেসর ইউনূস সরকারকে, ঐক্যমত্য কমিশনকে দায়ী করতে পারেন যে আপনারা এই প্রতারণাটা আমাদের সঙ্গে করলেন কেন, দায়ী করতে পারেন, হাজারবার করতে পারেন, কিন্তু আইনের জালে আপনি তো ধরা খেয়ে গেছেন, আপনি তো আইনের ভাষায় তাকে দায়ী করতে পারেন না। কারণ আপনি যে পৃষ্ঠাটাতে সই করেছেন সেই পৃষ্ঠাটা পুরো সনদ, মানে যদি পঞ্চাশ পৃষ্ঠার সনদ হয় সেই পঞ্চাশ পৃষ্ঠার সনদ প্রিন্ট করে আপনার পৃষ্ঠাটা লাস্টে যোগ যোগ করে দিল, যোগ করে বই বানিয়ে প্রধান উপদেষ্টাকে সাবমিট করেছে। তাহলে তো এটাই প্রমাণিত হচ্ছে যে আপনি পুরোটা পড়েই ওখানে সই করেছেন, আপনি তো পুরোটা পড়ে সই করেননি। এবং পুরো পৃষ্ঠায় একটা দলিলে সই করলে কি হয়, একটা দলিলে তৃতীয় মানে তৃতীয় কিংবা চতুর্থ অর্থাৎ লাস্ট পেজে মূল স্বাক্ষরটা থাকে, তাই না? লাস্ট পেজে মূল স্বাক্ষরটা দুই পক্ষেরই লাস্ট পেজে মূল স্বাক্ষর থাকে এবং সাক্ষীদের স্বাক্ষর থাকে। এবার এই দুই পক্ষ যাদের সঙ্গে চুক্তি হচ্ছে, এই দুই পক্ষ অন্য পাতাগুলোতে আগের যে তিন পৃষ্ঠা কিংবা দুই পৃষ্ঠা, সেই তিন পৃষ্ঠা কিংবা দুই পৃষ্ঠাতে উপরের দিকে মানে কিন্তু একটা অনুস্বাক্ষর করেন যে এই পাতাতেও আমি স্বাক্ষর করলাম, অর্থাৎ এই পাতাতেও যা লেখা আছে সেটা যেন কোনোভাবেই পরিবর্তিত না হয়ে যায়, কেউ পরিবর্তন টেম্পারিং যেন করতে না পারে। এই কারণেই দলিলে কিন্তু অন্য পৃষ্ঠাগুলোতে মূল যে আপনি শেষ পৃষ্ঠায় সই করলেন তা বাদ দিয়ে অন্য পৃষ্ঠাতে আপনার অনুস্বাক্ষরের মানে বিধান রয়েছে, আপনাকে অনুস্বাক্ষর করতে হয়। তার মানে আপনার ওই অনুস্বাক্ষরের পরে ওটা টেম্পারিং করার সুযোগ থাকে না। তো আপনি জুলাই সনদ যদি পুরোটা একটা দলিল হয়, তাহলে জুলাই সনদের এই দলিলে আপনি তো কোথাও অনুস্বাক্ষর করেননি। আপনি শেষ পৃষ্ঠা একটা একটা আলাদা কাগজ, একটা শিট দিয়েছে আপনাকে অঙ্গীকারনামার, সেই শিট একটা ফাইল বন্দি করে দিয়েছে, সেই ফাইল জুলাই সনদের সুন্দর করে ছাপা টাপা সেই ফাইল ফাইল দেখে মনে করেছেন যে এটাই জুলাই সনদ, কিন্তু ভেতরে যে মানে দিল্লিকা লাড্ডু, ও জো খায়া ও পস্তায়া, জো ভি না খায়া ও ভি পস্তায়া, ব্যাপারটা ওই রকম হয়েছে। আপনি খেয়ে ফেলেছেন, পস্তাচ্ছেন, আপনি না খেলে তাও পস্তাতেন। আপনি সই করেছেন একটা পৃষ্ঠায়, বাকি সব পৃষ্ঠা মনের মাধুরী মিশিয়ে ডক্টর আলী রিয়াজ বসিয়ে দিয়েছেন, বসিয়ে সেটা ফাইনাল বই আকারে বাঁধাই করে সরকারকে জমা দিয়েছেন। তার মানে হচ্ছে যে তাদের জালে আপনি ধরা পড়েছেন। এখন তাদের জালে ধরা পড়েছেন, এই জালটা তারা ফেললো কেন, সেজন্য তাদেরকে দোষারোপ করা যায়, ঠিক আছে, কিন্তু আপনি তো শিক্ষিত মানুষ, আপনারা যারা সই করলেন তারা তো শিক্ষিত মানুষ, আপনারা তো ওই মানুষ না যা যাদেরকে একটা পৃষ্ঠা বাংলায় পড়তে দিলে আপনার উচ্চারণ করতে দাঁত মুখ ভেঙে যাবে, কয়েকটা দাঁত ভেঙে যাবে এক পৃষ্ঠা পড়তে, সেরকম মানের মানুষ না তো। আপনি নিজে ববি হাজ্জাজ খুবই উচ্চ শিক্ষিত একজন মানুষ, যে কিনা স্যুট কিনে লুঙ্গি পাওয়ার গল্প বলছেন। ফখরুল ইসলাম আলমগীর তিনি মানে একজন প্রফেসর মানুষ, অধ্যাপক মানুষ, তিনি বলছেন যে তার সঙ্গে প্রতারণা করা হয়েছে। রুহুল কবির রিজভী বলছেন পৃষ্ঠা বদল করে দেওয়া হয়েছে। তিনি একজন উচ্চশিক্ষিত মানুষ এবং রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের এক সময় তিনি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। সেরকম এক মানে মানুষগুলো সেরকম মানুষগুলো যখন এই কথাগুলো বলেন তখন ব্যাপারগুলো হাস্যকর হয়ে যায়। ব্যাপারগুলো এরকম হয়ে যায় যে সরল বিশ্বাসে যেটা করেছেন বলছেন, আদতে সরল বিশ্বাসে করেননি। আদতে ব্যাপারটা হচ্ছে যে আপনারা একটা মোহের মধ্যে ছিলেন যে এই কর্মযজ্ঞ কত দ্রুত শেষ হবে, এই কর্মযজ্ঞ কত দ্রুত শেষ হবে, কত দ্রুত নির্বাচন হবে, কত দ্রুত নির্বাচন হলে আমরা কেউ সরাসরি ক্ষমতায় যাব, কেউ ওই ক্ষমতাসীন দলের লেজ ধরে হালকা একটু ক্ষমতার স্বাদ পাবো। সেই প্রক্রিয়ার মধ্যেই আপনারা ছিলেন, যে প্রক্রিয়ার মধ্যে থাকার কারণে আপনারা চোখ বন্ধ করে সব কিছু করেছেন। ওই যে সরল বিশ্বাসের কথা বলছেন, স্যুট কিনে লুঙ্গি ভাগ্যে জুটেছে আপনাদের। এখন এখান থেকে ফিরে আসার মানে জন্য আপনি দোকানিকে হয়তো জেলে ভরতে পারবেন, তুই বেটা আমাকে লুঙ্গি দিলি কেন? তার আগে আপনাকে হাজারবার প্রশ্ন করার অপশন থাকে যে যে দোকান থেকে আপনি স্যুটটা কিনলেন আপনার এত বড়লোকি করার কি দরকার ছিল? আপনি নিজেই তো স্যুটটা নিয়ে আপনার গাড়িতে রাখতে পারতেন, আপনি তাকে বড়লোকি করে কেন বললেন তুমি বাবা আমার বাসায় ডেলিভারি দিয়ে আসো? এই বড়লোকি করার দরকার ছিল না তো। ওই বড়লোকি করতে গিয়ে আপনার ভাগ্যে স্যুট কিনে জুটেছে লুঙ্গি। দর্শক, আপনার এ ব্যাপারে ভাবনা মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।